কাউকে আঘাত না করেই নিজের শক্তি প্রমাণ করা ৮টি প্রফেশনাল উপায়। প্রতিশোধ মানেই যে চিৎকার, ঝগড়া বা ক্ষতি, এই ধারণাটা ভীষণ ভুল। সবচেয়ে গভীর ও প্রভাবশালী প্রতিশোধ ঘটে নীরবে, যখন কেউ বুঝতেই পারে না, কিন্তু ভেতরে ভেতরে সবচেয়ে বেশি কেঁপে ওঠে। নিচে এমন ৮টি নীরব প্রতিশোধের পথ তুলে ধরা হলো, যেগুলো কাউকে আঘাত না করেই আপনাকে বিজয়ী করে তুলবে। প্রথমত, নীরব থাকুন, কিন্তু নিজের উন্নতিকে মূল্যায়ন করুন, নিজের উন্নতিকে দৃশ্যমান করুন। আপনার প্রকৃত প্রতিশোধ হলো নিজেকে বদলে ফেলা, নিজেকে গড়ে তোলা এবং এমন জায়গায় পৌঁছানো যেখান থেকে তারা দূর থেকেই আপনার সাফল্য দেখতে বাধ্য হয়। আপনার উন্নতি তাদের সবচেয়ে বড় জবাব। ২, আপনার অনুপস্থিতি হোক তাদের অনুশোচনার কারণ। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন দেখে যাকে তারা অবহেলা করেছিল সে মানুষটি তাদের ছাড়াই আরও অনেক সুন্দর ও স্থিতিশীল জীবন গড়ে তুলেছে। ৩, অপ্রয়োজনীয় তর্ক বন্ধ করুন, নীরবতাকে বেছে নিন। প্রতিক্রিয়া না দেওয়া দুর্বলতা নয়। যে আপনাকে কষ্ট দিয়েছে তাকে গুরুত্ব না দেওয়াই সবচেয়ে তীক্ষ্ণ নীরব প্রতিশোধ। উপেক্ষা অনেক সময় শব্দের চেয়েও বেশি শক্তিশালী। ৪, মানসিকভাবে সম্পর্ক ও স্মৃতি থেকে সরে আসুন। যারা আপনাকে ব্যবহার করেছে বা আবেগ নিয়ে খেলেছে তাদের আর আপনার অনুভূতির ওপর ভর করে বাঁচতে দেবেন না। মানসিক বিচ্ছিন্নতাই এখানে আপনার মুক্তি। নিজের জীবন এত সুন্দর করুন যাতে তারা ফিরে তাকাতে বাধ্য হয়। আপনার শান্ত হাসি, আত্মবিশ্বাস, কাজ ও অর্জন একদিন নিঃশব্দে বলে দেবে, এই মানুষটাকে হারানো ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। নিজের সম্মান ও সীমারেখা স্পষ্ট করুন। যেখানে একসময় আপনি বাধ্য হয়ে হ্যাঁ বলতেন, এখন সেখানে দৃঢ়ভাবে না বলতে শিখুন। অসম্মান গ্রহণ না করলেই মানুষ সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়ে। নিজের শান্তিকেই বিজয়ের রূপ দিন। প্রতিশোধ মানে কাউকে ভেঙে দেওয়া নয়। প্রতিশোধ মানে নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাওয়া যেখান থেকে কেউ আর আপনাকে ভাঙতে পারে না। যে কষ্ট আপনাকে দুর্বল করেছিল সেটাকেই শক্তিতে রূপান্তর করুন। যে মানুষ কষ্টকে শক্তিতে রূপান্তরিত করতে পারে তাকে আর কোনো পরিস্থিতি থামিয়ে রাখতে পারে না। জীবনে কাউকে আঘাত করে জয়ী হওয়া জরুরি নয়। সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজেকে এমন জায়গায় দাঁড় করানো যেখান থেকে আপনি আর কখনো কারো অবহেলা, ব্যবহার বা অবমূল্যায়নের শিকার হবেন না।